আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাগর বলতেছিলাম। আমি আজকে 6 বছর যাবত চোখে দেখি না, বাট আল্লাহর রহমতে আমি বিজনেস করে খাই। আমার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান অনলাইন বিজনেস এবং অফলাইন বিজনেস। এটার নাম হচ্ছে Sagar Shopping House, আমার প্রতিষ্ঠানটার নাম। আমি বিভিন্ন ধরনের জিনিসপত্র আমি বিক্রি করি এবং কেউ যদি কোনো পণ্যদ্রব্য সামগ্রী আমাকে অর্ডার করে, ওই অর্ডারি পণ্যদ্রব্যগুলো আমি তাদের কাছে আর কি বিক্রি করি, অর্ডারি পণ্য আমি বিক্রি করি। যেমন এখান থেকে ভিজা বাচ্চাদের আইটেম যেগুলো আছে এগুলো আমি অটোমেটিকলি এমনিতেই বিক্রি করি। যেহেতু অর্ডার ছিল, আমার একটা পার্সেল আছে, ছোটোখাটো একটা পার্সেল, এটা আমি মালগুলো নিয়ে আসছি, এইগুলো আমি এই পণ্যদ্রব্যগুলো নিয়ে আসছি। এই পণ্যদ্রব্যগুলো আজকে ডেলিভারি হবে। দেখেন এখানে আছে ফ্রেশের ডাইপার দুইটা এখানে, আর হচ্ছে বায়োমিল্ক 3 আছে এখানে তিনটা, আর হচ্ছে নিডো 1+ আছে এটা একটা দুধ এটা, আর হচ্ছে এই ফ্রেশের ভিজা টিস্যু আছে একটা, দুইটা এখানে, আর এখানে আছে পাস্তা আছে এখানে, হ্যাঁ দুই রকমের দুইটা, এটা আমাদের বাংলাদেশি না, এটা বাহিরের পাস্তা।
ভিজেছে দুইটা, দুই রকমের দুইটা, দুই রকমের দুইটা। এটা দুবাই।
আর একটা হচ্ছে লিপ জেল, লিপ জেলটাও বাহিরের, বাংলাদেশি না, এটা চায়না, চাইনিজ পণ্য। এরকম আরো অনেক ধরনের জিনিস আছে, এগুলো আমি বিক্রি করি। যদি কেউ নিতে চান, ক্রয় করতে চান আমার মাধ্যমে, আমার এই সাগর শপিং এর হাউসের মাধ্যমে, তাহলে আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সচরাচর আমার আশেপাশে যারা আছে তারা আমার দোকানেই আইসা যোগাযোগ করতে পারেন, আমার প্রতিষ্ঠানে। আমার প্রতিষ্ঠানের অফলাইন ঠিকানা, যেটা অফলাইন ঠিকানা হচ্ছে 744 হাজী নাসির উদ্দিন রোড, ধনিয়া, কদমতলী, ঢাকা 1236, এটা অফলাইন ঠিকানা। আর অনলাইন ঠিকানা হচ্ছে 017013196169186, একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে 01631354236, আরেকটা নাম্বার হচ্ছে 01535144906। এই নাম্বারগুলোতে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার প্রতিষ্ঠানটা যদি কেউ ভিজিট করতে চান, এসে দেখে আমার এখান প্রতিষ্ঠান থেকে নিয়ে যেতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আমার ঠিকানাটা যদি কেউ না চিনেন তাহলে ফোনের মাধ্যমে আইসাও যোগাযোগ করে লোকেশন হিসাব করে আমাকে ফোন দিয়ে দিয়ে লোকেশনটা আইসা লোকেশন, আমার লোকেশন যাই না, আমার এখানে আইসা পণ্যদ্রব্য সামগ্রী ক্রয় করতে পারবেন। আবার যদি কেউ দূর থেকেও নিতে চান, যদি কেউ পাইকারি মালও বিক্রি করার জন্য, দোকানের জন্য বিক্রি করা অনেক দূর থেকে, ঢাকার বাহির থেকেও, তাদেরকেও পাইকারি আমি মাল সাপ্লাই করি। এটা এই ক্ষেত্রে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আমি মালটা দিয়ে দেই।
যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমার ইউটিউব চ্যানেল আছে দুইটা, একটা হচ্ছে সাগর বাংলাদেশ আর একটা হচ্ছে Sagar Shopping House। নাম স্পেলিংটা বলে দিচ্ছি, সাগর শপিং হাউসের SAGAR Sagar, SHOPPING shopping, HOUSE house. এটা হচ্ছে একটা। দুই নাম্বার ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাগর বাংলাদেশ। এটার স্পেলিংটা বলে দিচ্ছি, সাগরের এসটা হচ্ছে বড় হাতের, আর যে অক্ষরগুলো ওগুলো হচ্ছে ছোট হাতের। SAGAR Sagar space Bangladesh, BANGLADESH Bangladesh. বাংলাদেশের বিটা হচ্ছে আপনার বড় হাতের দিতে হবে। এই নাম্বার যদি যোগাযোগ, আমার অনলাইন ভিজিট করতে চাইলে আপনি এই নাম্বারগুলোতে আমার এই ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আর আমার ব্যবসাটা প্রসার করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেল দুইটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু আমি চোখে দেখি না, বিজনেস করে খাচ্ছি, আপনাদের কাছে দোয়া চাই এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের জন্য, সবার জন্য দোয়া করি, আপনাদেরকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে। এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।